Hey guys, good morning. <laughs> অন্যতম একটা বোরিং দিনের জন্য সবাইকে জানালাম স্বাগতম আমার চ্যানেলে। বেসিক্যালি এই কাজের দিনগুলোতে অনেকটা টাইম আমার ওখানে চলে যায়, ন ঘন্টা মতো, তো সেরকম কিছু করার আমি সুযোগ পাই না। বাট চেষ্টা করব এবার থেকে আমার কাজের দিনগুলোতে কিছু ইন্টারেস্টিং কিছু করার, যাতে তোমার আমাদের এই ব্লগটা দেখতে আরো ভালো লাগে। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। বাই বাই। আর এই যে আমার মোরিঙ্গা পাউডার।
শ্যাম্পু, হ্যাঁ গো, তুলসী পাতা, তুলসী পাতা, আসো আসো। হ্যাঁ চল তো একটু জল থেকে ঘুরে আসি। হ্যাঁ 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 হ্যাঁ, চলো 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 মেরে শোনো এদিকে চলো। বলে আজকে আমি একটু, চলো আসো আসো এদিকে চলো, বাড়ি না ঘরে চলো।
সো হে গাইস, দুপুর হয়ে গেছে, তো এখন আমি করব লাঞ্চ। তো লাঞ্চে কি আছে আজকে তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিই। এই যে একটা সুন্দর তরকারি হয়েছে, ডাটা, ঝিঙে আর কুমড়ো দিয়ে, ভাত, লেবু, আর এই যে রয়েছে ডাল। আর এই যে মেন জিনিস, আকর্ষণীয় জিনিস, এটা হচ্ছে হাঁসের ডিম। ভাই হাঁসের ডিমের কষা যা দারুণ লাগে। সো এবার যাই, তাড়াতাড়ি খাওয়াটা কমপ্লিট করে নিই, দেখা হবে আবার বিকাল বেলায়।
এটা
সো দেখতে দেখতে বেজে গেল সাড়ে সাতটা। এখন হচ্ছে আমার ফার্স্ট ব্রেক, যেটা হচ্ছে পনেরো মিনিটের জন্য দেওয়া হয় আমাকে। তখন আমি একটু টুকটাক টিফিন করি। সো আজকে টিফিনে আছে হচ্ছে এই যে মুসামড়ি, তো এই মুসামড়ি দিয়ে কাজ চালিয়ে নিতে হবে, সময় অনেক কম। খুব মিষ্টি মুসামড়িগুলো।
ও এটা কি? হ্যাঁ ও ও, খাওয়া দাওয়ার আগেই এত আনন্দ। হ্যাঁ বাস, এইবার।
So good night guys. So আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। বাইরে এখন তুমুল বৃষ্টি হচ্ছে, রাত বাজে এখন দুটো দুই। এবার আমি ভিডিওটা এডিট করব যাতে তোমরা কালকে সকালবেলা তাড়াতাড়ি দেখতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে মেক শিওর তোমরা একটা কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে প্লিজ আমার পেজটাকে ফলো করবে। সো দেখা হবে কালকে। See you guys, bye.